পিএমশ্রী সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বুধবার থেকে দুদিনব্যাপী শুরু হয়েছে মেগা স্বাস্থ্য শিবির। আর এই স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে বুধবার বিদ্যালয় প্রাঙ্গণে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে এক মহতি রক্তদান কর্মসূচিও পালন করা হয়।
পিএমশ্রী সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বুধবার থেকে দুদিনব্যাপী শুরু হয়েছে মেগা স্বাস্থ্য শিবির। পাশাপাশি বুধবার বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগে এক মহতি রক্তদান কর্মসূচিও পালন করা হয়। বিদ্যালয়ের এই মহতি কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ডিআইজিপি কৃষ্ণেন্দু চক্রবর্তী, সদর এসডিএম মানিকলাল দাস, সমাজসেবী কাজল সরকার, ডুকলি ব্লকের চেয়ারম্যান ভুলন সাহা, সেকেরকোট গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্বতী চৌধুরী প্রমুখ। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে শুভ সূচনা করেন অতিথিরা এবং উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে স্বাগত আলোচনা করতে গিয়ে সুস্বাস্থ্য, সুশিক্ষা এবং রক্তদানের মতো মহৎ কাজের মধ্য দিয়ে ছাত্রছাত্রী তথা যুব সম্প্রদায়কে সঠিক পথে পরিচালনার জন্য আরও বেশি করে দায়বদ্ধতা নিয়ে কাজ করার অঙ্গীকার করেন পিএমশ্রী সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায়চৌধুরী। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ সকলকেই প্রেরণা দেন এবং অনুষ্ঠানের শেষে ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন এস এম সি কমিটির চেয়ারম্যান সুধীর চন্দ্র দাস। দুদিন ব্যাপী স্বাস্থ্য শিবিরে ছাত্রছাত্রীদের পাশাপাশি এলাকাবাসীদের স্বাস্থ্য পরীক্ষা করা হবে এবং এদিন আয়োজিত শিবিরে সাতাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। আর বিদ্যালয়ের এই ধরনের উদ্যোগের প্রশংসা করেন অতিথিরা।
আমরা সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে আমাদের দেশের দেশকে একটা উন্নয়নের চরম শিখরে নেওয়া যাওয়ার লক্ষ্যে, সুস্থ স্বাস্থ্য সুস্থ সমাজ গঠনের লক্ষ্যে প্রতিটি বিদ্যালয় আজ ছাত্রদের শুধু শিক্ষাদান নয়, বহুমুখী কর্মপ্রচেষ্টার মধ্য দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে চলছে। আমরা তারই সাথী হিসাবে আমরা পিএমশ্রী সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আজ বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারবাবুদের নিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অন্যান্যদের যাতে আমরা স্বাস্থ্য পরিষেবা দিতে পারি, প্রত্যেকের স্বাস্থ্য চেক আপ যাতে করতে পারি। এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, পেডিয়াট্রিশিয়ান রয়েছেন, ডেন্টিস্ট, আই স্পেশালিস্ট রয়েছেন, রয়েছেন ডার্মাটোলজিস্ট, গাইনোকোলজিস্ট। আমরা সেই সুবিধাগুলো আমরা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে দিতে চাই।
আজকে আপনারা এই পিএমশ্রী সেকেরকোট হায়ার সেকেন্ডারি স্কুলে যে ব্লাড ডোনেশন এবং হেলথ ক্যাম্পের আয়োজন করেছেন, তা এক কথায় অভূতপূর্ব।
স্কুলের প্রাক্তন ছাত্ররা এবং অন্যান্যরা যারা আজকে রক্তদান করবেন, স্কুলের ছাত্রছাত্রীদের জন্য আপনারা যে হেলথ ক্যাম্পের আয়োজন করেছেন, এক অসাধারণ, আমি বলবো যে অনন্য সাধারণ একটি পদক্ষেপ। ঘটনাচক্রে আজকে এমন দিনে আপনারা করেছেন যে আজকে ঘটনাচক্রে রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্মদিন। আজকে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর, রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ যিনি, ওনার জন্মদিনে আপনারা এই আয়োজন করেছেন, সেটা বোধহয় আরো একটি পালক যোগ করলো আপনাদের এই অনুষ্ঠান।
ডাক্তার যারা বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট, ওনারা উপস্থিত হয়েছেন এবং শিশুদের হেলথ চেক আপের সুযোগ ওনারা দিয়েছেন। ওনাদেরও আমি স্বাগতম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পড়াশোনা তখনই ভালো হবে বা যে কোনো কাজকর্ম তখনই ভালো হবে যদি স্বাস্থ্য ঠিক থাকে। এবং এই স্কুল স্কুলের কর্তৃপক্ষ যে উদ্যোগ নিয়ে একসাথে বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তার যারা আছেন ওনাদের এখানে আনার সুযোগ করে দিয়েছেন এবং শিশু ছাত্রছাত্রীদের হেলথ চেক আপের সুযোগ করেছেন, তা সত্যিই উল্লেখযোগ্য অবদান রাখবে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে।